রাধে রাধে বন্ধুরা, তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। তোমাদের সাথে আমার একটা পছন্দের জিনিস শেয়ার করব সেই জন্য। তো কেমন লাগে সেটা একটু কমেন্ট করে বলবে, মানে ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে বলবে। আর দেখো, আমি দুধ ফুটিয়ে ওটার মধ্যে চিনি দিয়েছি, সেটা আমার পছন্দ হলো, আমার প্রিয় জিনিস, সেটা হলো কি দেখতে পারবে আগে, ঠিক আছে। তো যাই হোক, চিনি দিয়ে দুধটাকে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পরে চা পাতা দিলাম, যেটা হলো আমার প্রিয়। আর আমি চা ছাড়া বাঁচবো না, এইরকম ব্যাপার। তো যাই হোক, চাটা আমি খুব ভালো বানাই। তো ভাবলাম যে আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। আমি চা যেহেতু ভালোবাসি, তাই একটু চাটা বানিয়ে নিয়ে একটু শেয়ার করি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চায়ে দিয়েছি আদা। আদা দেওয়ার পরে কিছুক্ষণ একটু ফুটিয়েছি। ফুটিয়ে নেওয়ার পরে আমি আবার দিয়ে দিলাম এলাচ। এলাচ দিলে চাটা খুব সুন্দর হয়, খুব দারুণ একটা সেন্ট হয়। আর আমার চা ভীষণ ভালো লাগে। তো কার কার চা ভালো লাগে তারা একটু কমেন্ট করে আমায় বলবে, ঠিক আছে। আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আর চাটা কী করে বানিয়েছি একবার খেয়ে দেখো। অবশ্য আমি জানি সবাই চা পারে, আমার থেকে হয়তো ভালো পারে, সেটাও আমি জানি, কিন্তু আমি কি করে মানে বানাই আর আমার এতটাই কেন ভালো লাগে আমার চা। চাটাকে ভালো করে ফুটিয়ে নেবে। তো নেওয়া হয়ে গেছে, চা কাপে নেওয়া হয়ে গেছে, জাস্ট খাবো, আর পাচ্ছিলাম না, তাই ছোট্ট করে ভিডিওটা দিলাম, দেখে নিও। রাধে রাধে।